কোনো ইহুদিদের জন্মদিন হলে সেটা সোশ্যাল মিডিয়াতে তোলপাড়, কোনো নায়ক নায়িকার জন্মদিন হলে সেটাও সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। কিন্তু আমি আপনার নবী, যে নবীর দ্বারাই দুনিয়াতে বসবাস করতে পারতেছেন, যে নবী আপনার জন্য তেষট্টি সাল জিন্দেগি কান্না করেছে, যে নবী আপনার জন্য এত কষ্ট করেছে, সে নবীর জন্মদিন আগামী বারোই রবিউল আউয়াল, ছয়ই সেপ্টেম্বর, রোজ শনিবার। কি মুসলমান ভাইয়েরা, আপনি কি আমার প্রিয় নবীজির জন্মতে খুশি না? কারণ আমার প্রিয় নবীজির জন্মতে সকল নবী রাসূল, সকল ফেরেশতাগণ পর্যন্ত খুশি ছিল, খানায়ে কাবা পর্যন্ত ঝুঁকে পড়েছিল। সুবাহান আল্লাহ। অবশ্যই আপনি আমি যদি প্রকৃত আশেক হয়ে থাকি সে নবীজির, তাহলে সে নবীর জন্মতে খুশি হব। হ্যাঁ, সে নবীর জন্মদিনের কথাটা সকল মানুষের কাছে পৌঁছে দিন এবং সোশ্যাল মিডিয়াতে জোর তুলে দিন। আল্লাহ সবাইকে আমার রসুলের সঙ্গে হাসর নশর করুক, আমিন।